তা না হলে দেখেন শেখ হাসিনা যখনই পালাইল, ভারতের সাংবাদিকরা বলেন আর শুভেন্দু বলেন, ওদের মাথা খারাপ হয়ে গেছে। কথা বলে না, মাথা খারাপ হয়ে গেছে। খবরে কয় সেনাবাহিনী এই ফেনী আমাদের, কুমিল্লা আমাদের, এটা আমাদের, সেটা আমাদের। আরে বেটা, পেটানি বহুদিন থেকে খাইস না তো, চর্বি জমা হয়ে গেছে। একবার ঢুইকা দেখ, ঠাকুরদের ধুতি খুলে পালাতে হবে। রাগ করলেন? বুদ্ধি বেশে যারা পেট চালায়, গান গায় বিদেশি প্রভুদের, বিনা ঘুমে স্বপ্ন দেখে এদেশটা হয়ে যাবে ভারতের। ওদের মগজে পছন্দ ধরেছে তাই আবুল তাবুলেই কথা বলা, পালারে পালা জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা। জোরে বলো ঠিক না ভাই ঠিক? জন্য যারা জীবন দেয়, কোরআনের জন্য যারা জীবন দেয়, এরা কি কথা বলে না কেন? শহীদ কথাটা কার? জোরে বলেন। আল্লাহর কথা সত্য না মিথ্যা? কত পার্সেন্ট সত্য? যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ বলেন আমি আল্লাহর কোরআনে কোনো সন্দেহ নাই, এই কোরআন যারা মানবে তারা হলো মুত্তাকিন। ইন্না লিল মুত্তাকিনা মাফাজা হাদাইকা ওয়া আ'নাবা ওয়া কাওয়াইবা আতরাবা ওয়া কাআসান দিহাক। এ কোরআন মুত্তাকিনদের জান্নাতের রাস্তা দেখায়। এ কোরআন যারা মানে, এ কোরআন মানুষকে হেদায়েতের রাস্তা দেখায় দেয়। এ কোরআন যারা মেনেছে তারাই আমার আল্লাহর জান্নাত পেয়ে গেছে। বেদর্মীর গণের সন্তান আবু বকর কোরআন মেনেছে, দুনিয়াতে এক নম্বরে জান্নাতের টিকিট পেয়েছে, ঠিক না? কি হলো মুসলমানের? মুসলমানের সন্তান হইয়া কোরআন পড়ে না, হাদিস পড়ে না, নাটক পড়ে, নোবেল পড়ে, ইতিহাস পাতিহাস লাভ নাই। ইতিহাস পাশে পাতিহাস দিয়া লাভ নাই। ওই কবরে যদি বাঁচতে চাও কোরআন লাগবে, কোরআন হাদিস অনুযায়ী নিজের জীবন চলাইতে হবে। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলি। আল্লাহ নবী ডাক দিয়ে বলে, উম্মত, দুটো জিনিস তোমরা আঁকড়ে ধরো, মৃত্যুর পরে আমি নবী জান্নাতের জিম্মা তোমাদের নিয়ে নেব।
এক নম্বরে কোরআন, দুই নম্বরে সুন্নাহ। কোরআন সুন্নাহ মোতাবেক জীবন চালাও, আমি নবীর সাথে তোমরা জান্নাতে থাকবা। যারা কোরআন দিয়া জীবন চালাবে তারা কোরআনওয়ালা একজন নেতাকেই সাপোর্ট করবে। কোরআনওয়ালা নেতার দ্বারা নামাজ কায়েম করা সম্ভব, কোরআনবিহীন নেতার দ্বারা নামাজ কায়েম করা সম্ভব নয়। ওনার দ্বারা মদের বার উৎপাদন হবে, পতিতালয়গুলো উন্মুক্ত করে দেওয়া হবে, ওনার দ্বারা মূর্তি তৈরি হবে, ওনার দ্বারা মানুষ নগ্ন হইয়া আধা ন্যাংটা হইয়া জমিনে ঘুরবে। আর যদি একজন কোরআনওয়ালা নেতা সমাজে আসে গো, ওই নেতা চাবে কোরআন দিয়া এই রাষ্ট্রটাকে সুন্দর করে সাজাতে। আমার আল্লাহ বলেন, ফাআনজাইনাহু ওয়া আহলাহু ইল্লা ইমরাআতাহু কানাত মিনাল গাবিরিন। সূরা আল আরাফ 8 নম্বর পারা 20 নম্বর পৃষ্ঠা 3 নম্বর লাইনের 83 নম্বর আয়াত। আল্লাহ বলে, দুনিয়াতে যার নেতা হবে ভালো, হাসরের ময়দানে তার হিসাবটাও হবে ভালো। কি ভালো নেতা! যার ফজর দিয়া শুরু হয় আর এশা দিয়া দিন শেষ হয়, সে হলো ভালো নেতা। যে নেতার নামাজ নাই, রোজা নাই, সে নেতা নয়, সে হলো ইবলিসের খালাতো ভাই। আবু জেহেল মানত আমার নবীকে, আবু জেহেল মানত আমার আল্লাহকে, কিন্তু স্বীকার করত না। ও মুসলমান, আপনি নবীকে নবী মানেন, নামাজে যান না, কালিমার উপর ঈমান আনেন না, আপনার মুসলমানিত্বর কোনো দাম নাই। এই জমিনটা যদি আবাদ করতে হয়, শাসন করতে হয়, শান্তি যদি নিয়ে আসতে হয়, মায়ার নবী বলেন, একজন কোরআনওয়ালা নেতাকে তোমাদের অনুসরণ অনুকরণ করা দরকার। আমার নবী এমন নেতা ছিল, 63 বছর জিন্দিগিতে একটা মিথ্যা কথা বলেন নাই। বলছে নবী নাই, নবুয়তের দরজায় তালা লাগায় আল্লাহ দিছে। সাহাবায়ে কেরাম নাই, নায়েবে নবী হলো ওলামায়ে কেরাম, যারা এই জমিনে কোরআনের দাওয়াত দেয়, কোরআন দিয়ে রাজনীতি করে, এদেরকেই সাপোর্ট করা বাংলাদেশে এখন দরকার।
কথা বলে না। সবাইকে তো দেখলাম, সবাইকে দেখলাম, একবার কোরআনওয়ালাদেরকে দেখা দরকার, ঠিক না? এরপরেও যদি কোরআনওয়ালাদেরকে দেখতে না পারেন গো, কোরআনওয়ালাদেরকে যদি রাষ্ট্র গঠন করাই দিতে না পারেন, আল্লাহর কসম আপনার আমার কপালে আরো দুঃখ আছে। আল্লাহর এক বান্দা রাস্তা দিয়ে হাঁটতেছে, হঠাৎ করে দেখে একটা মাথার খুলি, মাথার খুলির কপালে লেখা, আর কপালে আরো দুঃখ আছে। কি আরো দুঃখ আছে? আল্লাহর বান্দা কয়, এ তো খুলি, এ তো খুলি হয়ে গেছে, আর আবার দুঃখ কি? বাড়িতে গেছে, বউরে বলে, বউ এই খুলিটা রাখো, আমি একটু পাবনা শহরে গেলাম। আল্লাহর বান্দা পাবনা শহরে গেছে, স্ত্রীর মাইন্ডে লাইগা গেছে, নিশ্চয়ই এই খুলি আমার স্বামীর সাবেক প্রেমিকার। আমি বাদ দিয়া আমার স্বামীর সাবেক প্রেমিকার মাথা নিয়ে রাতে ঘুমাইবে, এটা হবে না। ঢেকির নিচে রাইখার মারছে পিসা, মাথা এবার ছাতু হয়ে গেছে। স্বামী বাজার থেকে খাওয়া দাওয়া করে আসছে, ঘুমাবে, ডাক দিয়ে কয়, বিবি মাথা দে। কয়, মাথা নাই, মাথা ছাতু করে দিছি। ছাতু কই? ছাতু নিয়ে আসো। ছাতু যখন নিয়ে আসছে, আল্লাহর বান্দা পুরুষ হাতে নিয়ে কয়, ও তোর কপালে এই দুঃখ ছিল, আমি তো বুঝতাম না। ও বাঙালি, এতদিন আলেমরা মার খেয়েছে, জেল খেটেছে, আবার যদি এরা ক্ষমতায় আসতে পারে, এবার আপনাদেরও মাথার মধ্যে আরো দুঃখ আছে, ঠিক না? এবার এই সময় যাদের সিনায় কোরআন আছে তাদেরকে আমাদের সাপোর্ট করা দরকার, তাদেরকে ভোট দিয়ে ক্ষমতায় বসানো দরকার। যার সিনায় কোরআন নাই তার মধ্যে ইনসাফ নাই, কথা কয় না। যার মধ্যে ইনসাফ নাই আল্লাহ তাকে মানুষই বলে নাই। যে হক কথা বলতে শেখে না আল্লাহ তাকে তো মানুষই বলে না। যে অন্যায়ের প্রতিবাদ করে না আল্লাহ তাকে তো মানুষই বলে নাই, আল্লাহ তাকে চতুষ্পদ জানোয়ারের চেয়ে নিকৃষ্ট বলেছেন, ঠিক কি না? ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন।
আল্লাহ বলেন কিয়ামতের ময়দানে অধিকাংশ জিন ও ইনসানকে আমি আল্লাহ জাহান্নামে দেব। আল্লাহ বলে এরা কারা জানো? উলাইকা কাল আনাম বাল হুম আদাল, এরা চতুষ্পদ জন্তুর চেয়েও খারাপ, যারা বুঝিয়াও না বুঝার ভান করে, দেখিয়াও না দেখার ভান করে, শুনিয়াও না শোনার ভান করে। এমন মানুষ বলেন বাংলাদেশে আছে না নাই? জোরে কন। হাসিনাই ভালো ছিল, আলেমকে মারছিল ভালো ছিল, কথা কয় না। আগে সরকারে ভালো ছিল, ওরে তোকে বাঁশ দিছে তুই টের পাও নাই, অপেক্ষায় থাক, এবার আইকাওয়ালা বাঁশ নিয়ে আসবে, ঠিক কিনা? আল্লাহ বলে এরা মানুষ নয়, এরা চতুষ্পদ জানোয়ারের চেয়ে নিকৃষ্ট। গরিব না খেয়ে মরে, গরিবের রিলিফের চাল চুরি করে খায়, নিরপরাধ আলেমদেরকে ফাঁসি দেয়। পাবনার জমিন শহীদদের জমিন, ঠিক কিনা? এই পাবনাতে আল্লাহর বান্দা ঘুমায়। বাজেট করাবার পরে বাংলাদেশের ইতিহাসের কোন এমপি মন্ত্রী কোন দলের টাকা ফেরত দেয় নাই। বাংলাদেশ জামাত ইসলামী আল্লাহর বান্দা শহীদ হয়ে গেছে। বাজেট পাশ হওয়ার পরে অবশিষ্ট টাকাটা আবার সরকারের খাতায় জমা দিয়ে দিয়েছে, ঠিক কিনা? বলবেন আপনি ওই দলের দালাল নাকি? আমি দালাল মদিনাওয়ালা নবীর, তবে হকটা বলা লাগবে, ঠিক কিনা? যা আল হক ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা সাহুকা। হক সত্য কথা বলতেই হবে, কারণ সত্য কথা একটু তিতা হয়, আর তিতা খাইলে অ্যালার্জি চুলকানি ভালো হয়। রাগ করেন? রাগ করলে করেন, আমার কোনো আপত্তি নেই। ভাইরা আমার, কোরআনকে আঁকড়ে ধরো, সম্মান বাড়াইয়া দিবেন আমার আল্লাহ। যারা এই দুনিয়াতে কোরআনকে আঁকড়াইয়া ধরেছেন তাদের ইজ্জত বাড়াইছেন কে? সবাই বলেন না কেন? এ মুসলমান ইমানদার, আল্লাহ নবীর একজন সাহাবী সাদ সালমি রাদিয়াল্লাহু তাআলা আনহু, আফ্রিকার জঙ্গলে বাড়ি। আফ্রিকার মানুষগুলো অধিকাংশ কালো হয়। হজ করতে গেলাম, অধিকাংশ মানুষগুলো কালো। জিজ্ঞাসা করলাম তোমার বাড়ি কই? বলে আফ্রিকা। ওরা হতে পারে কালো, তবে ওদের ইমানটা বড়ই ভালো, তাকওয়া মানে ইহসান, ওদের অন্তরের মধ্যে আল্লাহর ভয় এত বেশি। আমরা এশার নামাজ পড়ে হোটেলে যাই, অনেকদিন লক্ষ্য করে দেখলাম তারা কাবার চত্বরে বইয়া বইয়া আল্লাহর কোরআন খতম করতেছে। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আফদালুল ইবাদাতি তিলাওয়াতুল কুরআন। নবী বলেন কোরআন শরীফ তেলাওয়াত সর্বোত্তম ইবাদত। নামাজ পড়া ফরজ, এটা ইবাদত, কিন্তু কোরআন তেলাওয়াতে এত মজা। হাযা কালামু রাব্বি, আল্লাহ বলে কোরআন যারা পড়ে তারা আমি আল্লাহর সাথে কথা বলে। সুবহানাল্লাহ বলেন। আজ কোরআন থেকে অনেক দূরে। কোরআনকে বাড়িতে রাখছি রমজান মাসের জন্য। আগের দিনগুলো অনেক ভালো ছিল, টেলিভিশন ছিল না, থাকলেও শুধু বিটিভি ছিল। বৃহস্পতিবার আর শুক্রবার মজা করে মানুষ দেখত। প্রতিদিন কোরআন তেলাওয়াত হতো, এখন কোরআন তেলাওয়াত হয় না। কোরআনটা আলমারার উপরের মধ্যে রাখছে। মানুষ মারা গিয়ে যে কাপড়ের কাপড় দিয়া তাকে দাফন করছে, একটু অবশিষ্ট বাকি ছিল, ওইটা দিয়ে পেঁচাইয়া রাখে, ঠিক না? না, এখন কোরআন তেলাওয়াত নাই, এজন্য শান্তিও নাই। স্বামী স্ত্রীকে সন্দেহ করে, স্ত্রী স্বামীরে সন্দেহ করে, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের সন্দেহ করে, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডকে সন্দেহ করে, ছেলেটা মেয়েকে সন্দেহ করে, মেয়েটা ছেলেকে সন্দেহ করে। কারণ এদের ভিতরে ফেসবুক রয়েছে, আল্লাহর কোরআন এদের ভিতরে নাই। আল্লাহর কোরআন যদি কোনো রাষ্ট্রীয়ভাবে চালু হয়ে যায়, ওই দেশে কাটাকাটি থাকবে না, মারামারি থাকবে না, কোনো সন্দেহ থাকবে না, ওই দেশটা এমনি স্বর্ণের দেশ হয়ে যাবে। এই কালামে জিন্দা কোরআনে হাকিম, হিকমতে লা ইয়াদালাসিতু কাদিম। আল্লাহর বান্দা যুবকের কথা বলতেছিলাম। ও যুবক, তোমরা অধিকাংশ যুবকেরা বয়ানে বসে আছো, ভালো করে শোনো। সাদ সালমি রাদিয়াল্লাহু তাআলা আনহু আফ্রিকার জঙ্গলে বাড়ি, নবীর হাতে হাত দিয়া মুসলমান হয়ে গেল। মুসলমান হওয়ার পর আল্লাহর নবীর কাছে কোরআন পড়তে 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 30 পারা কোরআনের হাফেজ হয়ে গেল। বলেন না সুবহানাল্লাহ। হাফেজের দাম কম না বেশি? জোরে বলেন। হাফেজের দাম দুনিয়া এবং আখিরাতে উভয়। হাফেজে কোরআনের মা বাবা যারা হয়, আল্লাহ রাব্বুল আলামিন ওই মা বাবার মাথার মধ্যে কিয়ামতের ময়দানে নূরের টুপি পরাইয়া দিবে।
আই বেরাদার তোরে বাসা ইয়ারিবা ইয়ারে বদবন তরবুয়াত মারেবা। ও আম্মা জানেরা, মনে কি চায় না একটা সন্তানরে হাফেজ বানাইবা? ও যুবক, মনে কি চায় না একটা সন্তানরে হাফেজে কোরআন বানাইবা? একটা সন্তান যদি আলেম হয়, একটা সন্তান যদি হাফেজ হয়, কিয়ামতের ময়দানে ওই সন্তান 10 জন জাহান্নামীকে সুপারিশ করে জান্নাতে নিবে। হাফেজদের মূল্য দিতে চায় না। কয়টা হাফেজ, কয়টা বিএ পাস, কয়জনকে জান্নাতে নিয়ে যাবে? মাস্টার্স পাস করেছে, সনাতন পাস করেছে, কয়টা মাস্টার্স পাস করা যুবক এমএ পাস করেছে। বলো হে যুবক, কয়জনকে সে জান্নাতে নিয়ে যাবে বলেন? কিন্তু একজন হাফেজ সাহেব 10 জন জাহান্নামীকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। বুখারীর হাদিস। হাদিসের মধ্যে আসছেন, হাফিজের মা বাবার মাথার নূরের টুপিটার এত দাম হবে, সারা দুনিয়া যদি 8000 বার বিক্রি করে দাও, একটা হাফেজের মা বাবার মাথার নূরের টুপির সমান মূল্য এই দুনিয়ার হবে না। সুবহানাল্লাহ বলেন না? রাগ করতেছেন? লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। যুবক 30 পারা কোরআনের হাফেজ হয়ে গেল। খেয়াল করেন, নাকটা বোচালো, ঠোঁট দুইটা বড় বড়, মাথার চুলগুলো কাউনের শীষের মতো। কাউন চেনেননি? কাউন চেনেন? মোটা মোটা, বেটে দেখতে সুন্দর নয়, কিন্তু সাহাবীদের মধ্যে বড় দামি। দৈনন্দিন কোরআন খতম করে। আপনারা করেননি? হ্যাঁ, দৈনন্দিন কোরআন খতম আমি করি। কেমনে করি? বুখারী শরীফের মধ্যে আসছেন, কেউ যদি বিসমিল্লাহ সহ তিনবার সূরা ইখলাস মানে কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, যারা তিনবার বিসমিল্লাহ সহ সূরা ইখলাস পাঠ করবে, এক খতম কোরআনুল কারীম খতমের সওয়াব আল্লাহ আমলনামায় দিয়ে দেয়। যুবকেরা কাজ নাই, সারাদিন ফেসবুক আর মোবাইলে কি যেন খেলে আর কাকে জানি মারে, ঠিক না? ও যুবকেরা, সময় পেয়েছেন 5 মিনিট সময়, সূরা ইখলাস পড়েন, ইস্তিগফার পড়ো, আমি আমার যুবকদের বলবো, দুনিয়া কিছুই না। তোমার মতো কত যুবক পরে আর মরে, এমন কোন দিন নাই মানুষের মরণের খবর নাই। এ যুবক, যতদিন বাঁচবা কোরআনটাকে আঁকড়াইয়া ধর, সম্মান বাড়াইয়া দিবেন আমার আল্লাহ। আমি চিনতাম না পাবনা কোথায়, আমার বাড়ি সেই দিনাজপুর, আমি চিনতাম না, আপনারা আমার চিনতেন না কে আমার মা কে আমার বাবা। আল্লাহর কোরআন নবীর হাদিস সিনায় থাকার কারণে সারা পৃথিবীর মানুষ আজকে বড় সম্মান করে। এ যুবক অহংকারী নয়, বুঝার জন্য বলি বাবা, একটা ঘন্টা যদি মনে চায় বাংলায় কোরআন শরীফ ডাউনলোড করে নামাইয়া পড়, তুই দেখবি তুই ভুলের মধ্যে ভরা, তুমি ভুলের মধ্যে ভরা আছো। ইচ্ছা করে যদি কেউ এক নামাজ ছেড়ে দাও, 2,88,00,000 বছর জাহান্নামের আগুনে জ্বলতে হবে। বলো এই কথা সত্য নাকি মিথ্যা? আজকে নামাজ যারা পড়ে সবাই তাকে সম্মান করে। ও যুবক, তুমিও কলেজে পড়ো, তোমার মতো একটা তোমার টুপিওয়ালা সাথী ভাই কলেজে পড়ে, দেখো তাকে কত মানুষ সম্মান করে, ঠিক না? তোমাকে দেখলে মেয়েরা বেপরদায় চলে, তাকে দেখলে মেয়েরা মাথায় কাপড় দেয়। আর এক বন্ধু কয়, কেন তুমি তাকে দেখে মাথায় কাপড় দেয়? বলে সে আল্লাহকে পেয়েছে, আল্লাহকে নিয়ে থাকে, তাকে ডিস্টার্ব করিও না। তুমি গাঞ্জা টানো, বিড়ি টানো, তার সামনে গেলে টানতে ভয় লাগে, কারণ সে আল্লাহওয়ালা, কোরআন অনুযায়ী জীবন চালায়। যারা এই দুনিয়াতে কোরআন অনুযায়ী জীবন চালায় রে বাবা, আল্লাহ 10টা পৃথিবীর সমান একটা জান্নাত তাকে দান করে দেয়। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুসুলা। কষ্ট হচ্ছে আপনাদের? খারাপ লাগে? আর কিছুক্ষণ বাড়াবো না 11টায় শেষ? আল্লাহ কবুল করেন, বলেন আমিন। চিল্লাইয়া জোরে বলেন আমিন। যুবক বলো, হেদায়েতের মালিক কে? আল্লাহর কাছে কাঁদো, আর বলে, আল্লাহ আমি গুনাহ করেছি, তুমি মাফ করে দাও। আল্লাহ বলে, বান্দা মাফ চাওয়ার সাথে সাথে সব গুনাহগুলি মাফ করে দেই। উমরের দরবারে এক যুবক হাউমাউ করে এসে কান্দে আর বলে, উমর, আমি পাপ করেছি, এই পাপের কথা যদি বলি আপনি এখন এই তরবারি দিয়ে কল্লাটা আলাদা করে দিবেন আমার জানি। এ যুবক কি পাপ করেছো? বলে, ভয় লাগে, ভয়, আমাকে নবীর দরবারে নিয়ে যান, আমি আমার নবীর দরবারে যাব। উমরের সামনে ভয়ে বলে না, কারণ কথার আগে উমরের তরবারি চলে। মুসলমান যুবক রে, উমর নবীর দরবারে নিয়ে গেল। আল্লাহ নবী ডাক দিয়ে বলে, যুবক কেন এসেছো? বলে, নবী আমি একটা পাপী যুবক। বলেন, আমার আল্লাহ কি আমারে মাফ করে দিবেননি? কি পাপ করেছো? বলে, নবী এই কবরস্থানে যত মানুষ মারা যায় সব কবরবাসী কাপড়ের কাপড়গুলো চুরি করে আমি বাজারে বিক্রি করি। এক কথায় আমি কাপড় চোর। নবী বলেন, এই পাপ কি আল্লাহ মাফ করবে? নবী চুপ করে রইলেন। যুবক চোখের পানি ছাড়িয়ে দিয়া বুকটা ভিজায়া দেয় আর বলে, নবী শুধু তাই নয়, মদিনায় একটা সুন্দরী নারী মারা গেল, মুসলমানের সন্তান, সুন্দরী রমণী, তার মুখ পৃথিবীর কোনো মানুষ দেখে নাই। ওই মেয়েটা যখন মারা গেল তাকে দাফন করলো। আমি তার কাফনের কাপড় চুরি করার জন্য কবরের ভিতর ঢুকলাম, লাশটাকে একবারে তুললাম, আমি কাফনের কাপড় তার মুখটা থেকে সরাইয়া দিলাম। দেখি মেয়েটা এত সুন্দর, পুরা কাপড় থেকে শরীর থেকে কাপড়ের কাপড়গুলো আলাদা করে ফেললাম, মেয়েটাকে উলঙ্গ বানাইলাম। যুবতী মেয়ে, আমার অন্তরের মধ্যে লালসা তৈরি হয়ে গেল। আমি এক পর্যায়ে ওই মৃত যুবতী মেয়ের লাশের সাথে জেনা করে ফেললাম। নবী আমার, আমার যখন জেনা করা শেষ হয়ে গেল, আমি উঠে আসব, তখন ওই মেয়ের আত্মাটা আমাকে ধরে ফেলে বলে, যুবক তুই এটা কি করলি রে? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করায় লাগবে, লাগবে কি না?